আসসালামু আলাইকুম। আহ পুনরায় লাইভে চলে আসলাম। আহ, এতক্ষণ আসলে কোনো কমেন্ট শো হচ্ছিল না, জানি না এইবারও কমেন্ট শো হবে কিনা। তারপর আশা করছি যে দ্বিতীয়বার, যেহেতু প্রথমবার লাইভ কেটে দ্বিতীয়বারে আসলাম, এবার হয়তোবা কমেন্টগুলো শো করবে। যারা প্রথম লাইভে অংশগ্রহণ করেছিলেন আমি আশা করব তারা পুনরায় আহ দ্বিতীয় লাইভে অংশগ্রহণ করবেন। আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য যেহেতু লাইভে আসি, তাই আশা করব সবাই লাইভে এসে কমেন্ট করবেন। এমডি আবুল ভাই, ওয়ালাইকুম আসসালাম। আহ আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, তবে শারীরিকভাবে একটু অসুস্থ, জ্বর ঠান্ডা। তো প্রথম লাইভে যারা যারা অংশগ্রহণ করেছিলেন আমি আশা করব তারা দ্বিতীয় লাইভে পুনরায় চলে আসবেন। আর প্রথম লাইভে কমেন্টটা শো হচ্ছিল না, প্রথমে কে কে জয়েন হয়েছিলেন আমি জানি না, তো প্লিজ কমেন্ট করবেন, কেউ কমেন্ট বন্ধ করবেন না। আপনাদের শুধু কমেন্টের উত্তর দেয় কিন্তু আমার লাইভে আসার প্রথম লক্ষ্য কিংবা উদ্দেশ্য। যারা যারা লাইভে যুক্ত হবেন প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিবেন, যাতে করে সবার কাছে পৌঁছে যায়। আর কি রাজন, আচ্ছা আমি তো লাইভ খুঁজে পাচ্ছিলাম না। ও আচ্ছা, লাইভ খুঁজে পাচ্ছিলেন না। আমি প্রথমে লাইভে আসছিলাম, অনেক খামারি ভাই বোনেরা এখানে অ্যাড হয়েছিল, বাট তাদের কমেন্ট শো হচ্ছিল না। তো কমেন্ট যেহেতু শো হচ্ছিল না, তাদের কমেন্ট আমি দেখতে পাচ্ছিলাম না, আর কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমি লাইভে আসি। তাই পুনরায় লাইভটা কেটে আমি আহ দ্বিতীয়বারের মতো লাইভে আসলাম। তো অসংখ্য ধন্যবাদ লাইভ খুঁজে খুঁজে আসার জন্য। যারা যারা যুক্ত হয়েছেন তারা জানাবেন যে তাদের খামারের আপডেট গুলো আমি আসলে জানতে চাই, আপনাদের খামারের আপডেট জানতে চাই। এমডি আবুল ভাই, আপনি একটু বলবেন আপনার খামারের আপডেট কি, কত পার্সেন্ট ডিম আছে এবং হাঁসগুলো সুস্থ আছে কিনা জানাবেন। বাংলাদেশে অনেক ধরনের খামার আছে, বাট হাঁস খামারিরা প্রতিনিয়ত নানা ধরনের বিপদের মধ্য দিয়ে যাচ্ছে। সেই বিপদগুলো, সেই বাধাগুলো অতিক্রম করার মতো তাদের কিন্তু কোনো উপায় নাই। কারণ সেই উপায় সম্পর্কে যে একজন অভিজ্ঞ লোক থাকবে কিংবা সেই অভিজ্ঞ লোকের কাছে যাবে, সেই অভিজ্ঞ লোক কিন্তু বাংলাদেশে নাই। কারণ হ্যাঁ, বাংলাদেশে নাই বললে আমার ভুল হয়ে যাবে, আমি আন্তরিকভাবে দুঃখিত আসলে এই কথাটা বলার জন্য। আছে, তবে অনেক কম। হাঁস খামারিদের অবস্থা এখনো অনেক নিম্ন পর্যায়ে বাংলাদেশে।
একটা হাঁসের জন্য কতটুকু জায়গা লাগে? আচ্ছা, একটা হাঁসের জন্য কতটুকু জায়গা লাগে, সেটা ঘরে না বাহিরে, কোথায়? আহ, যদি ঘরের কথা বলা হয় তাহলে মোটামুটি দুই স্কোয়ার ফিট হলেই হয়ে যাবে। একটা হাঁসের জন্য কতটুকু জায়গা লাগে? ওকে, আমার হাঁস এখনো ডিম দেয় না। আচ্ছা, এমডি আবুল ভাই, আপনি কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন? আপনি সম্ভবত ঢাকার, ঢাকার কোন জায়গা থেকে? এবং আপনার হাঁস এখনো ডিম দেয় না কেন? হাঁসের বয়স কত? হাঁসের বয়স যদি চার মাস পার হয়ে যায় অবশ্যই ডিম দেওয়ার কথা, কেন ডিম দেয় না এটা আমি জানতে চাই, এবং হাঁসের বয়স কত সেটা একটু বলবেন। আর রাজন লিখেছেন, আপু আপনার একটা ভিডিও পাইছিলাম হাঁসের মধ্যে কোনো অসুস্থতা দেখতে, ও আচ্ছা, হ্যাঁ, একটা হাঁসের মধ্যে একটা অসুস্থতা আমি দেখতে পেয়েছি, সেটা একদিনের না, অনেক দিন থেকে ওর কিছু প্রবলেম ছিল, অনেক দিন থেকে হয়তোবা সেই হাঁসটা খেতে পারেনি কিংবা নানা ধরনের আহ সমস্যার মধ্য দিয়েছিল। তো এটা মারাত্মক কোনো সমস্যা না, তো আপনি ইচ্ছা করলে সেই হাঁসটাকে আলাদা করতে পারেন, আলাদা করে দু একদিন ট্রিটমেন্ট দিতে পারেন। তবে আমার মনে হয় যে তেমন কোনো মারাত্মক সমস্যা না, তবে আলাদা করাই ভালো হবে। আর নিয়মিত অবশ্যই জীবাণুনাশক দিয়ে খামারটা স্প্রে করবেন। আহ রাকিব রায়ন, হ্যাঁ, দুই স্কোয়ার ফিট হলেই হবে। আহ এমডি রোকনউদ্দিন ভাই লিখেছেন, আপু ওজন করতে পারি নাই, আমি বাড়িতে নাই এই কারণে। ও আচ্ছা, ওজন না করলে আমি ওই সম্পর্কে আসলে বলতে পারবো না ভাইয়া, কারণ আপনার হাঁস একশো পঞ্চাশ গ্রামের বেশি খাবার খেয়ে ফেলছে, এটা কোনো স্বাভাবিক বিষয় নয়। একশো পঞ্চাশ গ্রামের বেশি সবসময় কিন্তু হাঁস খাবার খায় না। আর ম্যাক্সিমাম যখন হাঁসের ডিম রেগুলার থাকে তখন কিন্তু একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম খাবার খাবে, যদি সেই খাবারের মান ভালো হয়। খাবারের মান ভালো এটা আপনারা কিভাবে চেক করবেন? আপনাদের একটা কথা সবার উদ্দেশ্যে বলে আছে, একটু পরেই আমি বলছি যে খাবারের মান ভালো কিংবা খারাপ এগুলো কিভাবে চেক করবেন। আচ্ছা, একটু পরেই আমি বলছি। যারা যারা লাইভে আছেন, হ্যাঁ, দয়া করে লাইভটা একটু করে শেয়ার করে দিবেন। আমার যারা প্রিয় খামারি ভাই বোনেরা আছে, আমি আশা করব তারা লাইভটা শেয়ার করে দিবেন। আমার হাঁসের বয়স আমি সঠিক, আমি প্রতারণার শিকার হয়েছি। আচ্ছা হ্যাঁ ভাইয়া, আমার পরিবারের কোনো সদস্য যদি এই কথা বলে তাহলে আমার চেয়ে আসলে দুঃখী আর কেউ নেই। কারণ আমার পরিবারের সদস্যরা যদি এই ভুলগুলা করে, হাঁস কিনতে যদি প্রতারিত হয়, হাঁসের ডিম পেতে প্রতারিত হয়, সঠিকভাবে ডিম না পায়, তাহলে এটা আমার আমার জন্য আসলে ব্যর্থতা। কারণ অবশ্যই আপনি আমার পরিবারের সদস্য, আমার পরিবারের সদস্য হলে অবশ্যই আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন এবং সেই ভিডিওতে সেই ভিডিও আমি নয়শোর উপরে ভিডিও আপলোড করেছি। আমি কিন্তু গরুর খামারিদের জন্য ভিডিও আপলোড করিনি, আমি মুরগির খামারিদের জন্য ভিডিও আপলোড করিনি, শুধুমাত্র নতুন হাঁস খামারি ভাই বোনদের জন্য আমি ভিডিওগুলো আপলোড করেছি। আর এক একটা ভিডিও আপলোড করতে আমার কিন্তু অনেক কষ্ট হয়েছে, অনেক পরিশ্রম হয়েছে। তো সেই পরিশ্রম তখন এই সফলতার দ্বার প্রান্তে পৌঁছাবে।
যখন দেখব সেই ভিডিওগুলো দেখে আপনার উপকৃত হয়েছেন, সেই ভিডিওগুলো দেখে আপনার সতর্ক হতে পেরেছেন, কেন আপনি হাঁস কিনতে প্রতারিত হবেন? হ্যাঁ, অনেক প্রতারক আছে, অনেক মানুষ আছে যারা প্রতারণা করায় যাদের কাজ, তো সেই প্রতারণার শিকার আমরা কেন হব? আমি বারবার ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আপনারা কি দেখে হাঁস কিনবেন, কিংবা নতুন খামার থেকে হাঁস কেনার আগে কি কি দেখা উচিত, নতুন খামার থেকে হাঁস কেনার পরে আপনারা কি কি করবেন। অবশ্যই আপনাকে নিজেকে জানতে হবে, নিজেকে বুঝতে হবে, কারণ আপনি যদি না জানেন, না বুঝেন, অনেক প্রতারণার ফাঁদে আপনাকে পড়তে হবে। আর খামারের শুরুতে যদি প্রতারিত হন তাহলে তো আপনার খামারে এগিয়ে যাওয়া অনেক কঠিন হয়ে যাবে। তারপরেও আমি বলছি, আপনি যেহেতু প্রতারিত হয়েছেন, কিভাবে প্রতারিত হয়েছেন এবং হাঁসগুলো যেহেতু আছে, এই হাঁসগুলো থেকে আমরা অবশ্যই সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারি, তার জন্য যে তথ্য, যে পরামর্শ দিয়ে সহায়তা করা লাগে, অবশ্যই আমি আপনার পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। আপনি বলেন কি করতে হবে কিংবা আপনার কি কি প্রবলেম আছে। আপনি, আমি কিন্তু লাইভের মাধ্যমে সরাসরি আপনাদেরকে উন্মুক্ত করে দিয়েছি, আপনারা যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি হাঁস বিষয়ক যে কোনো এনি প্রশ্নের উত্তর দিব ইনশাল্লাহ। আপু আপনার একটা, আচ্ছা ঘরে এমডি আবুল ভাই, আপনার লোকেশনটা প্লিজ একটু বলবেন। আবুল ভাই আপনার লোকেশনটা অবশ্যই বলবেন। আর সবার উদ্দেশ্যে আমার একটা কথা আছে, সেটা হচ্ছে আমরা কিন্তু আগামীকাল ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর ঢাকা থেকে আমরা চলে যাব হচ্ছে সিলেট মৌলভীবাজারে। তো সিলেট মৌলভীবাজারে সম্ভবত আমরা দুই দিন থাকবো, তারপরে আবার ঢাকায় সরি তারপরে আমরা যাবো নেত্রকোনায়, তারপর ঢাকায় ব্যাক করবো এবং ঢাকা থেকে সম্ভবত আমরা আহ কিশোরগঞ্জ মিঠাইল যাব। তো আট থেকে দশ দিন আমরা খামারে সময় দিতে পারবো না বলে খামারে আসলে দুটো খামারে অনেক কাজ আছে, সেগুলো আমাদের সম্পূর্ণ করতে হবে। যেমন হাঁসের খাদ্যগুলো তৈরি করতে হবে, আট থেকে দশ দিনের খাবার আমাদের নিজে হাতে তৈরি করতে হবে, কিছু কুরিয়ার আছে সেগুলো করতে হবে, কিছু অর্ডার আছে সেগুলো কনফার্ম করে তাদেরকে পণ্যগুলো পাঠাতে হবে। আর এই আট থেকে দশ দিন কোনো পণ্য আসলে আমরা পাঠাতে পারবো না বলে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যাদের লাগবে এই এক সপ্তাহের মধ্যে তারা একটু দ্রুত আজকে এবং কালকের মধ্যে অর্ডারটা কনফার্ম করুন। আপনারা হয়তোবা যদি পরশুদিন কোনো অর্ডার করেন আমরা কিন্তু নিতে পারবো না। এমনি আবুল ভাই, আপনি বলেছেন যে আপনি হাঁস কিনতে প্রতারিত হয়েছেন, কিভাবে প্রতারিত হয়েছেন সেটা কিন্তু আমাদের জানা দরকার, এবং হাঁসের বয়স কত, এখনো ডিম কেন দিচ্ছে না সেটা কিন্তু আমাদের জানা দরকার। সমস্যা যেখানে সমাধান সেখানে। তো সমস্যা যদি আমরা চিহ্নিত না করতে পারি তাহলে সমাধান আদেও কিন্তু সম্ভব না।
আট থেকে দশ দিন হয়তো বা আমার খামারে আমি আর লাইভ করতে পারবো না, আপনাদেরকে সরাসরি দেখাতে পারবো না। আমি প্রতিনিয়ত যে লাইভ করি আমার খামারটা সরাসরি আপনাদেরকে দেখাই। আমার ঘরে এখনো ডিম তোলা হয়নি। আমি কিন্তু গতকালকে একটা ভিডিও তৈরি করেছি, ডিম আহ হচ্ছে সরাসরি আমি ভিডিওর মাধ্যমে ডিম তুলেছি এবং আপনাদেরকে আমি দেখানোর ট্রাই করেছি, সেই ভিডিওটা আজকে আসবে। তো এখনো কিন্তু ডিম আছে, আমরা তুলিনি কারণ খামারের কাজ এখনো সম্পূর্ণ হয়নি। আমরা সকাল সাতটার দিকে ঘরে খাবার এবং পানি দিয়ে রাখি, কারণ এত সকালে তো হাঁসগুলো বের করে দেয়া যায় না, তাই আমরা সকালে এখানে খাবার কিংবা পানি দেওয়ার ব্যবস্থা রাখি। এখানে কিন্তু আমরা মাছা দিয়েছি। তারপরও অনেকেই বলেন যে ঘরে যদি পানি দেই তাহলে ঘর নষ্ট হয়ে যায়, স্যাঁতস্যাঁতে হয়ে যায়। না, আমরা তো এখানে মাছা করেছি, আমরা কিন্তু নিয়মিত রাত্রের বেলা ঘরে পানি দিচ্ছি, খাবার দিচ্ছি। এখনো কিন্তু পাত্রগুলো পড়ে আছে, তো রাত্রে দেই, আবার সকাল সাতটার দিকে, সাড়ে ছয়টা সাতটার দিকে এখানে দেখতে পাচ্ছেন যে খাবার আছে, এখনো পানি কিন্তু রয়ে গেছে, তো এগুলো বের করে দেওয়া হয়নি এখনো। আবার হয়তো বা কমেন্ট আসা বন্ধ হয়ে গেছে, কমেন্ট আসা বন্ধ হয়ে গেছে কিনা জানি না, প্লিজ আপনারা একটু কমেন্ট করেন, আমি দেখতে চাই কমেন্ট আসা বন্ধ হয়েছে কিনা।